চলে এসেছি ঢাকা বাণিজ্য মেলায়। দেখতে পাচ্ছেন ভীষণ ভিড়, অনেক মানুষ। আজকে শুক্রবার, অনেক ভিড়।
মেলা উপলক্ষে বুকিং দিলে।
ঢাকার পূর্বাচল সিটিতে বাণিজ্য মেলা, ঢাকার আন্তর্জাতিক বাণিজ্য মেলা, যেটা প্রতি বছর জানুয়ারি মাসে হয়ে থাকে, সেই বাণিজ্য মেলাতে এই বছর আমার যাওয়ার সৌভাগ্য হয়েছিল। তো ঢাকায় গিয়েছিলাম, ভাবলাম যে যখন বাণিজ্য মেলা হচ্ছেই আর ঢাকায় আসি, তো কেননা বাণিজ্য মেলা থেকে একটু ঘুরে আসা যাক। আমি গিয়েছিলাম ওই দিন শুক্রবার ছিল, ভীষণ ভিড় ছিল। তো আমরা প্রথম কুড়িল বিশ্ব রোডে যাই এবং সেখান থেকে জনপ্রতি 35 টাকা করে ডাবল ডেকার বিআরটিসির বাসগুলা যে সার্ভিস দিচ্ছে বাণিজ্য মেলা পর্যন্ত, সেই বাসগুলাতে করে চলে আসি পূর্বাচল সিটির এই আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে। তো এসেই কিন্তু টিকিট নিয়ে খুব একটা ঝামেলা পোহাতে হয়নি, সবাই কিন্তু এখন অনলাইনে ই-টিকিটের মাধ্যমে টিকিট কেটে শুধুমাত্র ফোনে স্ক্যানারে আপনার টিকিটটি শো করলেই আপনি মেলায় প্রবেশ করতে পারছেন খুব সহজেই, কোনো ঝামেলা নেই। আর শুক্রবার হতে অনেক বেশি ভিড় ছিল। আর এই যে মেলার ভিতরে কিন্তু অলরেডি আমরা প্রবেশ করে ফেলেছি। তো মেলার গেট থেকে ভিতরে ঢুকেই প্রথমেই হাতের বামে বেশ কিছু আইসক্রিম, নুডলস এইসবের দোকান দেখতে পেলাম, স্টল। আর ভিতরে ঢুকেই এই যে হাজির বিরিয়ানির যে দোকানটা দেখলেন, ওর ভিতর থেকে ঢুকে এসেই এই যে আরও বিভিন্ন রকম অনেক দোকান দেখতে পাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান কাশ্মীরি যে কার্পেট, এই কার্পেটের দোকানগুলা, এগুলা কিন্তু খুব জাঁকজমকপূর্ণ লাইটিং, আর সেই সাথে এই কারুকাজ করা এই কার্পেটগুলা দেখতে ভীষণ ভালো লাগে। পরপর বেশ অনেকগুলা ইন্ডিয়ান, পাকিস্তানি এই কার্পেটের দোকানগুলো ছিল। ইন্ডিয়া এবং পাকিস্তান ছাড়াও এখানে কিন্তু তুরস্কর কার্পেটের দোকানও ছিল, টার্কিশ কার্পেট, এই যে দেখতে পাচ্ছেন।
প্রাণের একটি বিশাল বড় স্টল দেখতে পাচ্ছেন। এখানে আপনি জুস, মিল্ক, এছাড়াও বিভিন্ন ধরনের স্যুপ অন টাইম যেগুলা কাপে আপনি 15 টাকা 20 টাকা করে পেয়ে যাবেন। তারপরে চলে আসলাম এই যে পাটের তৈরি হস্তশিল্পের দোকানে। এখানে কিন্তু অনেক ধরনের ব্যাগ ছিল। ব্যাগগুলো যেরকম দেখতে কালারফুল ছিল সেরকম কিন্তু খুবই সুন্দর ছিল। বিভিন্ন কোয়ালিটির ব্যাগ ছিল এখানে, office bag, lunch bag, purse bag, বাচ্চাদের স্কুল ব্যাগ, আপনার ট্যুরে যাওয়ার জন্য মিনি সাইজের যে ব্যাগগুলো দরকার হয়, ব্যাকপ্যাক, বিভিন্ন ধরনের ব্যাগ আপনি এখানে পেয়ে যাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি নেক্সট পার্ট ভালো লাগবে। আল্লাহ হাফেজ।